Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এখন টিফিন তো খাইতে হইব। তো বাসুরে কাজের থেকে আইছে, কইতেছে কিছু একটা বানাইতে। তো দেখো আমি এনে চাউমিন নিয়ে নিছি, এই দেখো চাউমিন। তো আমরা এখন চাউমিন বানাবো। আর এখানে দেখো কি কি নিয়ে নিছি, তো তোমরা ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি। এই দেখো ফ্রেন্ডস, দুইটা ডিম লইছি। এই দেখো ডিমের সাইজ কি তা তোমরা একটু দেখো। ওমা গোমা, এমন ডিম দেখছো নি কোনো সময়? দেওয়া যায় ডিমটা কাছের থেকে না দেখলে বুঝতা না। এই দেখো ডিমটা সাইজটা কিতা দেখো। এই দেখো আরেকটা ডিম, আর এই দেখো একটা ম্যাগি। দেখো চাউমিনের লগে একটা মানে ম্যাগি দিমু, মিস্টার নুডলস, ম্যাজিক মশলা, এই দেখো পেঁয়াজ, কাঁচামরিচ লোমো। তো ফ্রেন্ডস, ম্যাগিটাকে কইরা লই, কুড়াকুড়ি আছে, কাটাকাটি আছে, এরপরে দিয়া সেটা ডিম টিম মামলেট করতে হইব। তারপরে না ম্যাগি আর চাউমিন রান্ধুম। তো রাইন্দা টাইন্দা সেইটা আবার তোমরা লগে দেখা করুম খাইতে খাইতে। তো তোমরাও দেখামু, আমিও খামু, কথাও কমু, তো সব কিছু হইব। তো কথা কইতে হইলে তো ভিডিওটার সাথে থাকতে হইব, তো ভিডিওটার সঙ্গে থাকো তোমরা, আর আমি এনে রান্নাবাড়ি করে লাই। তো ফ্রেন্ডস, এখানে দেখো জল দিছি, বয়া জল দেখো কেমনে বুট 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 করে ফুটতেছে দেখো। আর আমি এখন চাউমিন দিয়া দিমু, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এখানে নিয়ে নিছি চাউমিন আর ম্যাগি বাইঙ্গা বাইঙ্গা লাইছি, নাইলে খাইতে লইলে দেখো কত বড় বড় লাগবো, সাপের মতো জিরের মতো। তো আমার ভাল লাগে না, তো আমি বাইঙ্গা টাইঙ্গা লইছি। এদিকে দেখো চাউমিন আর ম্যাগি দোনোটা এক লগে লইয়া লাইছি। আর এখানে দেখো জল কেমন ডক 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 করতেছে, একটু আগে একটু কম হইয়াছিল, অনেক একটু বেশি। তো দিয়া দিতাছি, অন্ধকারে কিছুই দেখা যায় না, তোমরাও দেখাইতাছি না। এই দেখো দিয়া দিছি, দেখছো? তো এখন একটু নাড়া টাড়া দিয়া সিদ্ধটা কইরা নিমু। তো ফ্রেন্ডস দেখো এখানে ম্যাগিটা সিদ্ধ কইরা লাইছি। এই দেখো অনেকটা হয়েছে ম্যাগি, ম্যাগি আর চাউমিন একলগে দিছি। আর এনে দেওয়া দুইটা ডিম, দেখো ডিমে কুসুম দিতে কত বড় বড়, খাইবানি তোমরা আয়া বড় আমরা বাড়িতে। দেখো দেখছো কুসুমটি কি কিউট লাগতেছে, এই দেখো এই দেখো এই দেখো। আর এখানে দেখো পেঁয়াজ আর মরিচ, দেখো পেঁয়াজ একটু বেশি করেই দিছি, এই দেখো। আর এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিছি, তো রাইন্দা লই তারপর আবার তোমরা লগে দেখা করো। তো ফ্রেন্ডস এখন রান্না করুম, সব কিছু রেডি হয়েছে। তো রান্না কইরা সেরা তারপর আবার তোমরা লগে দেখা করুম। এটা কি?
কে খাইবো? ম্যাগি খাইবো কে?
তো ফ্রেন্ডস, ম্যাগিটা আমি রান্না করছি। তো পিয়ন্তি ঘুমের থেকে উঠছে, কান্নাকাটি করতেছে, এর লিগা শাশুড়ি মা দিতেছে সবাইরে। এই দেখো, ইয়ানা উইঠা কান্না শুরু করছে, এই দেখো। আর ইয়ানা দেখো ম্যাগি খাইব, সস লয়ে বইয়া দিছে। তো ম্যাগিটা লয়ে লই, তারপরে আর তোমরা লগে কথা কম। এই দেখো ফ্রেন্ডস, নিয়ে নিতাছি, শ্বশুরের দিমু, শ্বশুরের দোকানে তো দিয়েইতাছি, তারপর আমরা খামু। তো দেখো আইতে আইতে যাইতাছি, তো দিয়ামু এখন, তোমরাও দেখো।
সস দাও না?
হুম?
সস?
সস দিছে।
অন্ধকারে ভিডিও করো। হ্যাঁ? অন্ধকারে ভিডিও করতে আছো?
ফ্রেন্ডস, ওইদিকে সবাই দিয়েছি, আর এদিকে দেখো আমি খাইতেছি, মামাও খাইতেছে, এই দেখো লইয়া বইছি, এই দেখো ম্যাগি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, share, comment করে দিও, আর চ্যানেলটা পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে।